সর্বপ্রথম কোন গোষ্ঠী আল্লাহর আয়াতের অপব্যাখ্যা করে? আল্লাহর আয়াতের অপব্যাখ্যা প্রথম কারা করেছে? হ্যাঁ, কারা? খারেজিরা করেছে। আহসানতা, খারেজিরা করেছে, খারেজিরা করেছে, এমনকি কাদারিরাও করেছে। যারাই পথভ্রষ্ট হয়েছে তাদের দুইটা নীতি, একটা হচ্ছে বিবেককে প্রাধান্য দিয়েছে অথবা কোরআনকে অপব্যাখ্যা করেছে, দুইটা একটা। প্রথম সৃষ্টি কোনটা, কলম নাকি আরশ? নিঃসন্দেহে আরশ, এটাই শুদ্ধ। কলম হচ্ছে আমাদের সাথে সংশ্লিষ্ট, সৃষ্টির সাথে সংশ্লিষ্ট হচ্ছে কলমকে তিনি লেখার সাথে সংশ্লিষ্ট প্রথম হচ্ছে কলম। এটা এখানে বলা হয় না প্রথম কোরআন কলম সৃষ্টি করেছে বলা হয় না, এটা অনুবাদে ভুল আছে। বলা হচ্ছে প্রথম কোরআন কলম সৃষ্টি করার পরে বলা হয়েছে তুমি কি লেখো, বলছে কি লিখবো, এটা বলা হয় এটা প্রথম সৃষ্টি। আউয়ালিয়া মুতলাকা বলা হয় না, আউয়ালিয়া মুতলাকা হচ্ছে আরশ। ওকান আগে পরে বলা হয়েছে ওকান আরশু আলাল মা, এর আগে আরশ পানির উপর ছিল। বুঝতে পারছি কথা? কলমের আগেও আরশ পানির উপর ছিল, এটাই শুদ্ধ। কসমের কাফফারা 10 জন ফকিরকে দুই বেলা খাদ্য প্রদান, যদি এর পরিমাণ অর্থ দান করে দেই তবে কি কাফফারা আদায় হবে? না, খাবারেই দিতে হবে, অর্থ না। কি দিতে হবে? খাবার। কারণ হাদিসে আছে পায়তাম আশাতে মাসাকিন, এ তাম বলছে, খাবার দিতে বলছে, খাবাইতে বলছে, শুধু খাবার দেওয়া না, খাওয়াইতে বলছে, খাবার খাওয়াই দিতে হবে এটাকে, বুঝছেন কথাটা? আচ্ছা, মিন আওসাতে মা তুমি না, আচ্ছা আও কিসমা তাহার রাখাবো মালামি তাসিয়া মাসালা তাইয়াম, হ্যাঁ খাবার দিতে হবে। আশারি মাতুরিদিদের প্রতি আমরা কেমন ধারণা রাখবো? বলবো যে পথভ্রষ্ট, প্রথম কথা পথভ্রষ্ট। দ্বিতীয় কথা তাদের মধ্যে কেউ কেউ কাফের হয়ে গেছে, তাদের মধ্যে কেউ আর আশারি নেই, তারা কোথায় গেছে? ওই এমন ফেরকা গেছে, 72 ফেরকার বাইরে চলে গেছে। যারা মনে করবে আল্লাহ তাআলা উপরেও নেই নিচেও নেই, তারা কাফের। তাহলে বোঝা গেল যে আপনি প্রথম কথা হলো পথভ্রষ্ট, দ্বিতীয় কথা হচ্ছে এখন দেখতে হবে ব্যক্তিগতভাবে কে কি পোষণ করে সেই হিসেবে তার হুকুম হবে। পথভ্রষ্ট তার হুকুম প্রথমে দিতে হবে। যেমন শিয়ারা পথভ্রষ্ট প্রথমে, এরপরে শিয়াদের মধ্যে আকীদা অনুসারে কেউ কাফের। যারা বলবে কোরআন কি না সৃষ্ট, তারা কাফের। অথবা আশার মাধ্যমে কেউ কেউ সৃষ্ট বলে, বুঝলেন কথাটা? আচ্ছা, আলহামদুলিল্লাহ বুঝতে পারছেন। তাদের কি আহলে সুন্নাত জামাত না অন্তর্ভুক্ত রাখবে না? তাদের পিছনে কি নামাজ আদায় জায়েজ হবে? যতক্ষণ পর্যন্ত কুফরি প্রকাশ না পাবে গুনাহগারের পিছনে নামাজ পড়া জায়েজ আছে, এই হিসেবে পড়বেন। যখন তার মধ্যে প্রকাশ পাবে যে সে আল্লাহকে সর্বত্র বিরাজমান মনে করে সত্তাগত হবে, তার পিছনে নামাজ পড়া হবে না। অথবা আল্লাহকে উপরে নিচে নাই কোথাও নাই মনে করে তার পিছনে নামাজ হবে না। এর আগ পর্যন্ত জিজ্ঞাসা করা জরুরি না, আপনার নামাজ হয়ে যাবে, ওর নামাজ না হইলেও। কিন্তু তার চেষ্টা করুন আপনি নামাজ যেন প্রশ্নবিদ্ধ না করেন, ভালো জায়গায় পড়বেন। তাকদির 54,000 নাকি তাকদির 54,000 বছর আগেই লেখা হয়েছে। উক্ত হাদিসটি কি সহি না? এটা সহি না। 50,000 বলেছে হাদিসে, আপনি 54,000 বলছেন কই? 54 পাইছেন কই? হ্যাঁ, এক ন মুসলিম ভাই বাবা মা তার থেকে বিচ্ছিন্ন, কোনো আর্থিক সহায়তা দেয় না বাবা মা। ভাইটি বিবাহিত, স্বামী এবং স্ত্রীর সংসারে ব্যয় থেকে ভাইটির আয় 4,000 টাকা বেশি আয়। আচ্ছা, তার উপর 80,000 টাকা ঋণ আছে। এই ঋণ না থাকা অবস্থায় কি সে যাকাত পাওয়ার হকদার? না, ঋণটা দেওয়ার জন্য যাকাত দিতে পারবে, নাকি শুধু ঋণ দেখে যাকাত পাওয়ার হকদার? ঋণের কারণে, কারণ সে চলতে পারতেছে, যতক্ষণ চলতে পারে ততক্ষণ ঋণ যাকাত দিতে হয় না। মানে বুঝেন কিনা কথাটা? কোনো রকমে কোনো রকম কষ্ট করে চলতেছে, যাকাত নিবে না। যদি সে চলতেছে না, পানি পড়ে, ঘর থাকতে পারতেছে না, এটা আলাদা, হ্যাঁ, খাবার দিতে পারতেছে না, মরে যায়, তখন যাকাত নিবে। আর যদি কোন রকমে কোনো রকমে চলে যায় তাহলে সে যাকাত নিবে না। যেমন রিক্সাওয়ালা কোনো রকমে চলে যায়, তার যাকাত নিবে না। কিন্তু ধরেন ঋণ আছে, তার ঋণটা পরিশোধের জন্য যাকাত নিতে পারবে, ঋণটা পরিশোধের জন্য যাকাত নিতে পারবে, একটু শেষ। আর কোনো স্বল্প আয়ের লোক যদি নিজের হসপিটাল বিল 10-20 হাজার টাকা পরিশোধ করতে অক্ষম হয়, তাকে যাকাত দেওয়া যাবে? জি, তাকে যাকাত দেওয়া যাবে, কারণ তো এখন ঋণগ্রস্ত হয়ে গেছে, এই জন্য তাকে যাকাত দেওয়া যাবে। আমি একজন সাইক্লিস্ট গ্রুপের মেম্বার। আচ্ছা, সেখানে দুই একজন মহিলারাও আসেন, তাদের মাহরাম ছাড়া। আমি তাদের সাথে কথা বলি না এবং এড়িয়ে চলি। তারপরেও আমি উক্ত গ্রুপের সাথে থাকলে গুনাহ হবে না? গুনাহ হবে না, কারণ আপনি তো ভালো কাজ করেন। ওরা যারা করে ওরা গুনাহগার হবে, তারা পর্দাবাদী আসে, পর্দা ব্যতীত আসে, মাহরাম ব্যতীত আসে, ওরা গুনাহগার হবে। আপনি যদি করেন না, আপনি গ্রুপে থাকলে কোনো গুনাহ হবে না, কারণ আপনার দ্বারাই গুনাহ হচ্ছে না। কথা কি, ধরেন একটা কথার কথা, আমরা আমাদের এখানে অনেকেই নামাজ পড়ে, তাই না? এখন যে কেউ একজন গুনাহ করে তাহলে আমারও গুনাহ হবে না, আমি তো নামাজ তো পড়তেই হবে আগে। এখন বলতে উনি যেহেতু নামাজ পড়ে মসজিদে গুনাহগার, আমিও গুনাহগার হবো, কথাটা এরকম না। মানে ভালো কাজের মধ্যে সহযোগী থাকবেন, কিন্তু ভালো কাজের মধ্যে যে অন্যায় করে সে গুনাহগার হবে। শুধুমাত্র ভালো কাজের মধ্যে সবাইকে একভাবে ট্রিট করা যাবে না। পুলিশের ঘুষ খায় তাহলে পুলিশ চাকরি করবে না? কেউ করবে, যে করে সে গুনাহগার হবে। পুলিশ চাকরির মধ্যে কোনো সমস্যা নেই, পুলিশ চাকরি ভালো ভালো। পুলিশ না থাকলে রাস্তাঘাটে গাড়ি নিয়ে বের হতে পারবেন না কোনোদিন, পুলিশ দরকার আছে আমাদের, তাই না? তো যে ঘুষ খায় সে, তাই বলে পুলিশ চাকরি বাদ দিবেন? তা বাদ দিবেন না, এটা করবেন না, বুঝে আসছে কথাটা? জি। জিহাদ ফি সাবিলিল্লাহ থেকেও ইলম অর্জন করা বেশি সওয়াব এবং উত্তম কাজ, এই কথার ব্যাখ্যা কি? হ্যাঁ, এই কথার ব্যাখ্যা হচ্ছে আপনি বুঝেন না যে জিহাদ ফি সাবিলিল্লাহ, ইলম হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ, ইলম নিজেই একটা জিহাদ ফি সাবিলিল্লাহ, কথা বুঝছেন কিনা? আল্লাহর রাস্তায় জিহাদের জন্য প্রথম দরকার হচ্ছে ইলম। আমার কথা নয়, আল্লাহর কথা, বুঝেন কিনা? একজন মানুষ জিহাদ করতে হলে প্রথমে নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করবে না? নফসের বিরুদ্ধে জিহাদ করতে হলে কি লাগবে? এলেম লাগবে, আমল লাগবে, সবর লাগবে, দাওয়া লাগবে, সবগুলো এলেমের সাথে সম্পৃক্ত, বুঝলেন কিনা? শয়তানের বিরুদ্ধে জিহাদ করবে দ্বিতীয়বার, সে জিহাদে কি লাগবে? সে জিহাদে কি লাগবে? শয়তান কি কি জিনিস করে? মানুষকে ধোকা দেয়, সন্দেহ দেয়, আর কি দেয়? প্রবৃত্তি তাড়না দেয়। এই দুইটা থেকে বাঁচতে হলে কি লাগবে? এলেম লাগবে। সুতরাং এটা তার ফরজ প্রথম কাজ, বুঝলেন না কথাটা? তারপরে অন্যায়কারীর বিরুদ্ধে জিহাদ করতে হলে কি লাগে? তিনটা জিনিস লাগে, হাতে নয় মুখে না অন্তরে। এই তিনটে জিনিস জানতে হলে কি লাগবে?
এলেম ছাড়া হবে না। আমি আন্দাজি কেউ একজন আপনারে, হ্যাঁ, আপনার গায়ের মধ্যে মশা লাগাই দিয়েছে, কেউ থাপ্পড় দিয়ে মেরে ফেলে হলো, জানতে হবে যে কোথায় কি, মানে একটু উল্টা পাল্টা কথা করা যাবে না। এলেম ছাড়া তো আপনি কিছু বলতেছে না। এই জন্য এলেম হচ্ছে প্রথম কাজ। এলেম হচ্ছে, এলেম না থাকলে যে কোনো সময় আপনাকে ধোকা দিতে পারে। এই জন্য এলেম হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। এই জন্য আলেমরা বলেছেন, এটা নিয়ে আমি আলোচনা করেছি কয়েকবার, আলেমরা বহু বলেছেন, ইমামরা সবসময় বলেছেন এটা, যে ব্যক্তি মনে করে যে এলেমের যে ব্যক্তি আছে সে ব্যক্তি জিহাদ করতেছে না, সে ব্যক্তি এখনো জিহাদেই বুঝে নাই। কারণ একটা জিহাদ শুধুমাত্র অস্ত্র দিয়ে নামতো সেটা আলাদা, সেটা জান দেওয়ার জিহাদ, সেটার জন্য আল্লাহ বলছে যে এটা যখন ফিরে আসে আলেমরা তাকে সংশোধন করে দিবে, তখন সেখানেও আলেম দরকার আছে। এর অর্থ হচ্ছে একটা মাত্র জিহাদ, যুদ্ধে যারা যাবে, যেমন সেনাবাহিনী, আমাদের জন্য সবচেয়ে বড় কাজ হচ্ছে এলেম অর্জন করা। রাস্তাঘাটে লাফালাফি করা নয়, মিছিল করা নয়, মিটিং করে বন্ধ করে দেওয়া নয়, আমাদের বড় কাজ হচ্ছে এলেম অর্জন করা। এই মসজিদ ভর্তি থাকতে পারতো যদি আমরা এই বিপদে না পড়তাম। আমরা এখন মনে করি যে জিহাদ হচ্ছে রাস্তার মধ্যে মিছিল করা আর কাউকে রাজনৈতিকভাবে ক্ষমতা দখল করা, যেমনি পারি এমনি কেবল চাইতে পারলেই বাসি। হ্যাঁ, এই চিন্তা ভাবনা করে আমাদের আজ মাদ্রাসা শূন্য হয়েছে, মসজিদ শূন্য হচ্ছে, আমাদের সমস্ত জাতি এলেম শূন্য হয়ে যাচ্ছে, কারণ তারা জিহাদ ফি সাবিলিল্লাহ বুঝে নাই। জিহাদ ফি সাবিলিল্লাহর মূল হচ্ছে এলেম অর্জন করা, এটা মনে রাখতে হবে। আল্লাহকে না জানলে সে কিসের জন্য জিহাদ করবে? আল্লাহকে না জানতে হলে এলেম অর্জন করতে হবে। সুতরাং এটা ভালো করে বুঝে নেন। প্রথম সৃষ্টি কোনটা বলেছে? আলহামদুলিল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন দুইটা প্রশ্ন দিছিল, দুইটা।
শেষ পারবো? হাঁচির উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলা কি ফরজ না ওয়াজিব? হাসির উত্তরে এটা বলা তো আমাদের মতো সুন্নত, ওয়াজিব বলবে কেনা? ফরজ সুন্নত, হ্যাঁ ইনশাআল্লাহ। ফরজ ওয়াজিব তো একই জিনিস, আমাদের নিকট ফরজ ওয়াজিব একই জিনিস, কিন্তু এটা সুন্নত মুআক্কাদ, তাকিদ সুন্নত, বুঝতে পারছেন কথা? তাকিদ দেওয়া সুন্নত, হ্যাঁ। এই জন্য ফরজ না, ফরজ হলে গুনাহ হবে, তবে এটা হক বলা হয় এটাকে, হকুল মুসলিম তাশমিতুল আতস, হক যেটা, এইটাকে যদি কোনো মনে করা হন যে এটা ফরজ, তাহলে আপনি ফরজ হক বলছেন রাসূল হাদিসে। আসলে ফরজ বলতে তো গুনাহগার হবে, কিন্তু গুনাহগার তো বলা যাবে না, এটা হলো আকাদুস সুন্নাহ, সবচেয়ে বেশি যেটাকে বলা হয় তাগিদ দেওয়া হয়েছে সেটা, যে হক যেন আদায় করা হয় এটা। পরবর্তী প্রশ্ন, ইমামের আমিন বলার পূর্বে সূরা ফাতিহা শেষ করতে না পেরে আমিন বলার পর সম্পূর্ণ করতে পারবো কি? এই প্রশ্ন আমি দিব না, কারণ আমি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ার পক্ষের কথা বলি না, ইমামের পিছনে আমি আমিন বলার কথা পক্ষে বলি। সুতরাং এই প্রশ্ন দিবেন, এরপরে যিনি আসবেন আগামী দার্সে ওনাকে দিবেন এই প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, জামাতে দাঁড়িয়ে পায়ে পা মিলিয়ে সঠিক নিয়ম দয়া করে বলবেন। হ্যাঁ, পায়ে পায়ে মানে পাশে পাশে, একদম পাশে পাশে লাগাবেন, কিন্তু একজনকে ঠেলে ভাগ করবেন না, নখ পাকা করে দিবেন না, কারণ অনেকে নখ দিয়ে কষ্ট দেয় আরেকজনকে, দাঁড়াতে পারে না, এটা করবেন না। পাশে পাশে মানে পায়ের পাশে যেন পা লাগে ওইটা অবশ্যই খেয়াল রাখবেন, মাঝখানে যেন ফাঁকা না থাকে। তবে এর অর্থ হচ্ছে আমাদের শেখ মোহাম্মদ সালেহ ওসাইমিন বলছেন যে যদি এর কারণে, শরীরের কারণে যদি কারো এরকম ফাঁক হয়েও যায়, এটা যেন দোষণীয় হবে না, কিন্তু চেষ্টা করবেন পায়ে পায়ে লাগাতে। অনেক সময় শরীর মোটা হলে পা চিকন থাকলে সবাই কাছাকাছি লাগে না।
জি, কেউ কেউ আছে রুকুতে গিয়ে অনেক চাপ মারে, এটা ঠিক না, এটা কষ্ট দেয়। আমাদের শেখ সুলাইমান সেলিমুল্লাহ রহাইলি এর উপরে একটা আলোচনা করেছেন লম্বা, যে মানুষের কষ্ট দেয়া সুন্নত পালন হচ্ছে যে একটা বড় ধরনের গুনার কাজ। চেষ্টা করবেন কাছাকাছি রাখতে, এটাই যথেষ্ট। এটা হচ্ছে শেখ মোহাম্মদ বিন সালেহ আল ওসাইমিনের মতো, এটা যে কাছাকাছি রাখলেও পারলে লাগাবেন, না পারলে যেন ওই কষ্ট করে আরেকজনের উপর দিয়ে চাপিয়ে দিতে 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 কষ্ট দিবেন না, কারণ এটা আসলে এটা সুন্নতের অন্তর্ভুক্ত না। বেতির সালাত কাজা হলে দিনের বেলায় কেমনে পড়বো, কত রাকাত পড়বো? বিতির সালাত কাজা হলে দিনের রাকাত জোড় পড়বেন, দিনের বেলা কি পড়বেন? জোড় পড়বেন, অর্থাৎ বিতির তো বেজোড়, দিনের জোড় পড়বেন কেন? দিনের একটা বেজোড় আছে, আপনার এই বেজোড় যদি আদায় করেন তো দিনেরটা মিলে কি হয়ে যাবে? জোড় হয়ে যাবে। তো বেজোড় করতে আপনাকে এখন জোড়ে পড়তে হবে, কথা বুঝতে পারছি? জি, দিনের বেলা বেজোড়টা কি? মাগরিব। জি, বুঝতে পারছেন।